ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহারায় সর্বরোগ হরায় সর্ববশীকরণ রামদূত স্বাহা। জয় বজরংবলী, জয় সিয়ারাম। নমস্কার, আমি আপনাদের life coach astrologer Rudra Saha. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ধনুরাশি জুন মাস কেমন যাবে, এই জুন মাসে ধনুরাশির ভাগ্য কি বলছে, কেমন থাকবে তাদের অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে বিজনেস, কেমন থাকবে লাভ রিলেশন, কেমন থাকবে এডুকেশনের ভাব, কেমন তাদের বৈবাহিক সম্পর্ক, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা করব। তাই এই ভিডিও আপনাদের সকলের কাছে, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকা, এবং এটা যেহেতু চন্দ্র রাশি হিসাবে ধরা হচ্ছে, সেহেতু যারা লগ্নেও রয়েছেন ধনুরাশি, সেক্ষেত্রেও কিন্তু সকলের ক্ষেত্রে প্রযোজ্য। তাই এই ভিডিও আপনাদের সকলের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই এখনো পর্যন্ত এই চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, এবং আমার গণনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্তিমে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বেল আইকন টিপে দেবেন, কারণ আরো আরো নোটিফিকেশন পাবেন, নতুন নতুন ভিডিও আপনাদের পেতে সহযোগিতা হবে। যাই হোক, এখন চটপট শুরু করব। সেটা হলো ধনুরাশি জুন মাস কেমন যাবে। আজকে আমরা প্রত্যেকেই জানি যে ধনুরাশির কিন্তু ঢাইয়া শুরু হয়েছে, অর্থাৎ চতুর্থ ভাবে কিন্তু শনিদেবের অবস্থান রয়েছে। শনিদেব কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনিদেব কিন্তু একটা মানুষ যদি তার ভালো কাজ করে থাকে তার যেমন ভালো একটা ফল পায়, একটা মানুষ যদি খারাপ কাজ করে থাকে তারও কিন্তু ফল দিয়ে থাকে। তাই আড়াইটা বছর কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি এই মাসটা বিশেষ করে আজকে আমরা প্রত্যেকেই জানি যে চারটে গ্রহ তার অলরেডি তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ গোচর পরিবর্তন করেছে, ট্রানজিট পরিবর্তন করেছে, এবং প্রত্যেকটা রাশির জাতক জাতিকার জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে সেই গোচর পরিবর্তন। কিন্তু সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, ধনুরাশির জাতক জাতিকার এই যে গ্রহের যে গোচর পরিবর্তন আপনাদের কিন্তু সাংঘাতিকভাবে শুভ ফল দিতে চলেছে জুন মাসটা বিশেষ করে। সেই নিয়ে আজকে আলোচনা রাখবো। তার আগে আমরা জেনে রাখবো যে কোন কোন গ্রহ তার গোচর পরিবর্তন করেছে। আমরা দেখেছি যে উনত্রিশে মার্চ শনিদেব তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ কুম্ভ থেকে মীন রাশিতে চলে এসেছে, এবং দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে এসেছে পনেরোই মে, এবং রাহু এবং কেতু উভয় কিন্তু তার রাশি পরিবর্তন করেছে, অর্থাৎ রাহুর স্থান কোথায় হয়েছে? রাহুর স্থান কুম্ভ রাশিতে হয়েছে এবং সিংহ রাশিতে কিন্তু কেতু স্থান হয়েছে। এটা ছাড়াও এই যে চারটে গ্রহের রাশি পরিবর্তন বা গোচর পরিবর্তন, এর পাশাপাশি এই মাসে কিন্তু আরো তিনটে গ্রহের তার পরিবর্তন করছে, অর্থাৎ সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে এবং তার পাশাপাশি বুধ রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্য এবং বুধ দুটোই মিথুন ঘরে প্রবেশ করবে, মিথুন রাশি ঘরে প্রবেশ করবে, এবং তার পাশাপাশি মঙ্গলের তার রাশি পরিবর্তন করবে। তাহলে এই যে গ্রহের পরিবর্তন, এটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। তাই প্রথম আমরা যেটা দেখে নেবো সেটা হলো ছক। এই সময় যে গ্রহের গোচরের ফলে কোথায় কোন রাশিতে গ্রহের অবস্থান করছে সেটা কিন্তু আমরা দেখে নেব। এই যে ছক আমরা লক্ষ্য করছি, সেই ছকে যেটা দেখা যাচ্ছে সেটা হলো থার্ড হাউসে রাহুর অবস্থান অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এবং ফোর্থ হাউসে শনির অবস্থান করছে অর্থাৎ মীন রাশির ঘরে, এবং ফিফথ হাউসে শুক্র অবস্থান করছে মেষ রাশির ঘরে, এবং সিক্স হাউসে বুধ এবং সূর্য উভয় কিন্তু অবস্থান করছে বৃষভের ঘরে। কিন্তু সেটা কিন্তু আবার চলে আসবে অর্থাৎ সেভেন্থ হাউসে চলে আসবে মিথুন রাশির ঘরে বুধ এবং সূর্য, অর্থাৎ পনেরোই জুনে কিন্তু সূর্যের অবস্থান হয়ে যাবে কিন্তু সেভেন্থ হাউসে এবং বুধও কিন্তু সিক্স জুনের পর থেকে কিন্তু সেভেন্থ হাউসে চলে আসবে। এবং এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে এইট হাউসে মঙ্গলের অবস্থান রয়েছে এবং নাইন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো প্রথম ফার্স্ট হাউস নিয়ে। অর্থাৎ এই ফার্স্ট হাউস কি দেখা হয়ে থাকে? ফার্স্ট হাউস দেখা হয়ে থাকে একটা মানুষের দেহভাব দেখা হয়ে থাকে, অর্থাৎ তার পার্সোনালিটি কিন্তু দেখা হয়ে থাকে, তার ক্যারেক্টার দেখা হয়ে থাকে, এবং এই হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে সেই মানুষের হেলথ কেমন থাকবে, অর্থাৎ তার শারীরিক অবস্থা কেমন থাকবে। তাহলে প্রথম যেটা চলে আসবো সেটা হলো তার দেহভাব নিয়ে, অর্থাৎ তার পার্সোনালিটি নিয়ে চলে আসবো। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? যেটা আগেই বললাম যে মিথুন রাশির লর্ড কিন্তু আমরা প্রত্যেকেই জানি দেবগুরু বৃহস্পতি। যতগুলো গ্রহ রয়েছে তার মধ্যে সব থেকে যদি শুভ গ্রহ বলা হয়ে থাকে তাহলে দেবগুরু বৃহস্পতিকে বলা হয়ে থাকে। বৃহস্পতি যেই স্থানে বসেন সেই স্থানে কিন্তু সেই ভাবকে কিন্তু অ্যাক্টিভ করেন এবং First house, fourth house, seventh house এবং টেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব ভালো বলে কিন্তু জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়ে থাকে। তাহলে আপনাদের এখানে যে ছক রেডি হয়েছে সেই ছকে, মাসিক ছকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান এবং সেই দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউস থেকে কিন্তু দেহভাবে অর্থাৎ ফার্স্ট হাউসে কিন্তু সপ্তম দৃষ্টি দিচ্ছেন এবং শনিদেব বসে আছেন কিন্তু ফোর্থ হাউসে, তো সেখান থেকে শনিদেবের দৃষ্টি কিন্তু দেহভাবে পড়ছে। এই সময় কিন্তু পার্সোনালিটি জায়গা থেকে বিশেষ করে ধনুরাশির জাতক জাতিকার অনেক ডেভেলপ হবে। এই মাসে কিন্তু আপনাদের জ্ঞান বাড়বে, কারণ বৃহস্পতি কিন্তু জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। তো এই সময় কিন্তু আপনাদের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি অনেক ডেভেলপ হবে। এই সময় কিন্তু আপনি ভালো খারাপ মন্দের বিচার বোধ আপনার মধ্যে সৃষ্টি হবে। এই সময় আপনি যে কথাটা বলছেন সেই কথা লোকে মন দিয়ে আপনার কথা শুনবে, কারণ আপনি যে কথাটা বলবেন সেটাই সর্বশ্রেষ্ঠ কথা হবে। এই সময় আপনি লাইফকে একটা ব্যালেন্স করতে পারবেন। এই সময় আপনার বিচার বুদ্ধি এবং বিবেচনা বোধ অনেক অংশে কিন্তু ডেভেলপ করবে। এই সময় যেই জায়গায় আপনি জব করছেন, যেই স্থানে আপনি বিজনেস করছেন, সেখানে কিন্তু সেই ক্লাইমেটে সকলে কিন্তু আপনাকে খুব রেসপেক্ট করবে, অর্থাৎ মান্যতা কিন্তু আপনার বেড়ে যাবে, সম্মান কিন্তু আপনি পাবেন। এই সময় কিন্তু আপনার কাছে অ্যাওয়ার্ড, রিওয়ার্ড এই মাসটা বিশেষ করে সমস্ত জায়গা থেকে সুনামের একটা ভাগিদার কিন্তু আপনি হবেন, এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে। এর পাশাপাশি যেটা চলে আসবো দেহ, অর্থাৎ হেলথ কেমন থাকবে। তাহলে কি বললাম যে দেবগুরু বৃহস্পতি, তাহলে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে? দেবগুরু বৃহস্পতি সপ্তম হাউসে অবস্থান করছে, অর্থাৎ কেন্দ্রে অবস্থান করছে, সেখান থেকে ফার্স্ট হাউসে দেহভাবে দর্শন দিচ্ছে, অর্থাৎ দৃষ্টি প্রদান করছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলের অবস্থান। মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? এইট হাউসে নিচস্থ অবস্থা রয়েছে। এই মঙ্গল কিন্তু আবার নাইন্থ হাউসে চলে আসবে, অর্থাৎ সাতই জুনে কিন্তু নাইন্থ হাউসে যখন মঙ্গলের অবস্থান হবে তখন কিন্তু মঙ্গল একটা সঠিক জায়গায় আসবে। এখন কিন্তু মঙ্গল নিচু অবস্থায় রয়েছে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? একটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন দেবগুরু বৃহস্পতি যখন বৃষভ রাশি ঘরে ছিল, অর্থাৎ শত্রু রাশি ঘরে ছিল, অর্থাৎ শুক্র রাশি ঘরে ছিল, সেই সময় কিন্তু শরীরের একটা মধ্যে দিয়ে আপনাদের সমস্যা গেছে, কারণ বিভিন্ন অজানা রোগ কিন্তু আপনাদের মধ্যে বাসা বেঁধেছে। কিন্তু যখন দেবগুরু বৃহস্পতি একটা বছর সপ্তম হাউসে থাকবে এবং এক বছর অর্থাৎ বারো থেকে তেরো মাস কিন্তু এখানে অবস্থান করবে, এই সময় কিন্তু আপনাদের শরীর শুধুমাত্র এই মাসটা বলে বিশ্বাস করে নয়, এই সময়টা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। পূর্ণ যদি কোনো ব্যাধি থাকে সেই ব্যাধি থেকে মুক্তি পেতে চলেছেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, ছ তারিখের মধ্যে একটু বিশেষ করে দেহের প্রতি যত্ন নিতে হবে। কোথাও যদি আপনি যাতায়াত করেন অবশ্যই মেডিসিন ক্যারি করবেন সেই সময়। কেন আজকে দেহভাবে যখন মঙ্গল যখন এইট হাউসে রয়েছে সেটা কিন্তু খুব একটা ভালোভাব মনে মনে করা হয় না, কারণ এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেমটা একটু কমে আসে, অর্থাৎ বডি কিন্তু একটু উইক হয়ে যায়। এই সময় জ্বর, সর্দি, কাশি, সিজনাল যে রোগগুলো আসে সেগুলো হয়, অ্যালার্জি আসতে পারে বা থ্রোটের ফলে অর্থাৎ গলার একটা সমস্যা আসতে পারে, এটা কিন্তু লক্ষ্য করা যায়। তবে দেহভাবের জায়গা থেকে অর্থাৎ রোগের জায়গা থেকে, হেলথের জায়গা থেকে এই মাসটা বিশেষ করে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে এবং আশা করি মোটামুটি পুরো বছরটা অর্থাৎ এক বছর আপনার দেহভাব কিন্তু মোটামুটি ঠিকঠাক জায়গায় থাকবে। এরপর যেটা চলে আসবো ফোর্থ হাউস, অর্থাৎ ফোর্থ হাউসে কি আমরা দেখি? বন্ধু, সুখ, মাতাকে দেখে থাকি, অ্যাসেট লাইফ, এটা কেন্দ্রস্থানকে দেখে থাকি। তাহলে এই স্থানে কি রয়েছে? এই স্থানে কিন্তু শনি বিরাজ করছে এবং এইটা এটা হলো মীন রাশির ঘর, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘর। তাহলে এই যে নিজস্ব হাউস এবং দেবগুরু বৃহস্পতি কোথায় বসে আছে? তার অবস্থান সপ্তম হাউসে বসে রয়েছেন। তাহলে এই সময় কিন্তু একটা জিনিস খুব ভালো লক্ষ্য করা যাবে, শনি কিন্তু স্ট্রং হবে। এই সময় কিন্তু শনির নেগেটিভ জিনিস নয়, শনির একটা পজিটিভ এফেক্ট আপনারা পেতে চলেছেন। এই সময় কিন্তু বিভিন্ন সুখের মধ্যে আপনারা জীবনটা কাটাতে পারবেন। এই সময় কিন্তু মায়ের সাথে যদি আপনাদের কোনো দূরত্ব হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু সেই দূরত্ব কমবে, মায়ের সাথে একটা সুন্দর সম্পর্ক আপনাদের তৈরি হবে। এটার পাশাপাশি এই সময় কিন্তু আপনারা গাড়ি, বাড়ি, অ্যাসেট তৈরি করতে পারবেন, অর্থাৎ সুখের যে ভাবটা সেটাও কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু শনি তার কার্মিক এফেক্ট ফল প্রদান করবেন এবং শনি কিন্তু আপনাদের একটা ফল দিয়ে থাকবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, কারণ যদি কারোর বার্থ চার্টে যদি দেখা যায় তার জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান একটু ভুল থাকে বা মঙ্গলের অবস্থান সঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু একটু বিপরীত ফল দিতে পারে। তবে মোটামুটি এক্ষেত্রে শনি যখন ফোর্থ হাউসে বসে আছে এবং সেক্ষেত্রে আড়াই বছর শনি এখানে বসে থাকবে, এক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব দেবে, কারণ এখানে কিন্তু দেহভাবের ওপর শনিদেবের দৃষ্টি থাকছে এবং সপ্তম হাউস থেকে কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি দেহভাবে থাকছে। তাই এই সময়টা সুখের জায়গা থেকে, অর্থাৎ এই সময় আপনাদের যেটা বললাম গাড়ি, বাড়ি, অ্যাসেটের একটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু অনেক কিছু আপনারা তৈরি করতে পারবেন, অনেক জায়গা থেকে আপনাদের সুখ আপনাদের জীবনে আসতে চলেছে। এরপর চলে আসবো এডুকেশন নিয়ে। এরপর চলে আসবো লাভ রিলেশন নিয়ে। তাহলে এই এডুকেশন এবং লাভ রিলেশন কোথা থেকে দেখা হয়ে থাকে? এডুকেশন এবং লাভ রিলেশন কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে ফিফথ হাউসের কোন রাশির ঘর? ফিফথ হাউস হলো মেষ রাশির ঘর, অর্থাৎ মেষ রাশির লর্ডকে মঙ্গল। তাহলে মঙ্গলের অবস্থান কোথায় রয়েছে? মঙ্গলের অবস্থান এইট হাউসে রয়েছে এবং নিচস্থ অবস্থা রয়েছে। এবং সেভেন জুনের পর মঙ্গল কিন্তু এইট থেকে নাইন্থ হাউসে চলে যাবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে চলে যাবে। এখন বর্তমানে কর্কট রাশির ঘরে রয়েছে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? এবং ফিফথ হাউসে লক্ষ্য করা যাচ্ছে শুক্রের অবস্থান। তাহলে এই সময় এডুকেশন জায়গা থেকে বিশেষ করে লক্ষ্য করা যাবে ছ তারিখ পর্যন্ত যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের মনোনিবেশ করতে একটু সমস্যা হবে, তাদের কিন্তু খেলাধুলায় মন চলে যাবে, তাদের কিন্তু বন্ধু বান্ধবের কাছে মন চলে যাবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু ছ তারিখের পর থেকে অর্থাৎ সাত তারিখের পর থেকে মঙ্গল যখন সিংহ রাশি ঘরে চলে আসবে তখন সেক্ষেত্রে কিন্তু আবার পড়াশোনায় মন বসবে। যারা পরীক্ষা পরীক্ষা দিচ্ছেন তাদের আশানুরূপ রেজাল্ট পেতে চলেছেন এই মাসে। যারা মনে করছেন নতুন সাবজেক্ট নিয়ে পড়বেন তারাও পড়তে পারবেন, কারণ এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, দেহভাবে যখন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে তখন কিন্তু এই বৃহস্পতি জ্ঞান দেব বিদ্যা সমস্ত কারক গ্রহ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পড়াশোনা কিন্তু অনেক মন বসবে। যারা মনে করছে উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো পজিশন লক্ষ্য করা যাচ্ছে। তাই কিন্তু বিদ্যাস্থান মোটামুটি মঙ্গল। আরেকটা জিনিস বলে রাখি, এই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, বিদেশ থেকে যদি কেউ মনে করে থাকে যে দেশে আসবে বা দেশের কোনো জায়গায় ভর্তি হবে বা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তারাও কিন্তু এই সময় ভালো শুভ ফল পেতে চলেছেন। এরপর চলে আসবো লাভ রিলেশন। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? এই ফিফথ হাউসে লক্ষ্য করা যাচ্ছে শুক্র অবস্থান, অর্থাৎ মঙ্গলের অবস্থান কোথায় লক্ষ্য করা যাচ্ছে? এইট হাউস থেকে নাইন্থ হাউসে চলে আসবে সেভেন জুনের পরে। তাহলে কি হতে পারে? লাভ রিলেশনের জায়গা থেকে খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে, কারণ এই সময় যদি দেখা যায় যে প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো কারণে দূরত্ব হয়ে গিয়ে থাকে বা আগে দূরত্ব হয়ে গিয়েছে, সেই দূরত্ব সম্পর্ক কিন্তু এবার আবার কাছাকাছি চলে আসবে। অর্থাৎ রিলেশনের জায়গা থেকে দারুণ সাংঘাতিকভাবে ভালো ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কারণ সেখানে তো শুক্রের অবস্থান রয়েছে এই সময় কিন্তু, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন দেহভাবে থাকছে তখন আন্ডারস্ট্যান্ডিংটাও খুব ভালো হবে। এই সময় দুজনের মধ্যে একটা ম্যাচুরিটি আসবে, প্রেম প্রেমিকার মধ্যে একটা ভালো বন্ডিং কিন্তু তৈরি হতে চলেছে। তাই কিন্তু রিলেশনের জায়গা থেকে খুব শুভ কিন্তু একটা ফল লক্ষ্য করা। এরপর চলে আসবো ম্যারিড লাইফ নিয়ে। অর্থাৎ ম্যারিড লাইফ কোথা থেকে দেখা হয়ে থাকে? সেভেন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে ম্যারিড লাইফের লর্ডকে বুধ। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান সিক্স হাউসে রয়েছে। বুধ কিন্তু চলে আসবে সেভেন্থ হাউসে। কবে চলে আসবে? সিক্স জুন কিন্তু চলে আসছে বুধের অবস্থান, অর্থাৎ সিক্স হাউস থেকে সেভেন্থ হাউসে চলে আসবে। এবং সূর্য কিন্তু সেভেন্থ হাউসে চলে আসবে কত তারিখে? পনেরোই জুনে। আবার একটি লক্ষ্য করা যাচ্ছে কি, এই সেভেন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টি দেহভাবে দেখছে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? তাহলে ম্যারিড লাইফের জায়গা থেকে একটা কিন্তু সময়, অর্থাৎ পনেরো তারিখে পরে যখন তিনটে গ্রহ অবস্থান একসাথে, অর্থাৎ বৃহস্পতি, বুধ এবং সূর্যের অবস্থান একই সাথে হবে, এটা কিন্তু রাজযোগ বলা হয়ে থাকে। অর্থাৎ জ্যোতিষের ভাষায় কিন্তু এটা কিন্তু খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এই সময় ম্যারিড লাইফে আপনারা লক্ষ্য করে দেখবেন এই গণনা আপনাদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে যদি আপনাদের জন্মছকের গ্রহের অবস্থান সঠিক থাকে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে, ম্যারিড লাইফের ক্ষেত্রে আপনাদের যদি কোনো সম্পর্কে একটা ঘাটতি হয়ে গিয়ে থাকে তাহলে সেই সম্পর্কের ঘাটতি কিন্তু দূর হয়ে যাবে। কোনো সম্পর্কে বোঝাপড়ার মধ্যে কোনো একটা সমস্যা যদি থাকে বা কোনো কারণে সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্ক কিন্তু দারুণভাবে এই মাসটা বিশেষ করে কার্যকারী হতে চলেছে। এই সময় কিন্তু আপনারা স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম প্ল্যানিং করতে পারেন, এই সময় কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন, এই সময় কিন্তু আপনাদের মধ্যে ভবিষ্যতে নিয়ে কোনো একটা সঠিক চিন্তা ভাবনা আমরা করতে পারেন। এরপর চলে আসবো ভাগ্য নিয়ে, অর্থাৎ ধর্মভাগ্য নিয়ে। তাহলে ধর্মভাগ্য কোথা থেকে দেখা হয়ে থাকে? নাইন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে নাইন্থ হাউসে কার উপস্থিত রয়েছে? নাইন্থ হাউসে কেতু অলরেডি উপস্থিত রয়েছে এবং মঙ্গলও কিন্তু চলে আসবে আপনাদের এইট হাউস থেকে নাইন্থ হাউসে কিন্তু মঙ্গল চলে আসবে। আরেকটি জিনিস লক্ষ্য করা যাচ্ছে, এই নাইন্থ হাউসে কার রাশি ঘর রয়েছে? নাইন্থ হাউসে ঘর রয়েছে সিংহ রাশি ঘর, অর্থাৎ রবির ঘর। তাহলে রবি কোথায় রয়েছে? রবি কিন্তু সিক্স হাউসে রয়েছে এবং পনেরো তারিখের পর কিন্তু সেভেন্থ হাউসে চলে আসবে পনেরোই জুনের পর থেকে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? ভাগ্যের ক্ষেত্রে একটা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে এই সময় কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দিতে চলেছে। এই সময় কিন্তু আপনারা অতীতে যদি কিছু ভেবে থাকেন এই মাসের মধ্যে বিশেষ করে সেটা কিন্তু কার্যকারী করতে পারবেন। যদি মনে করে থাকেন বড় কিছু ইনভেস্টমেন্ট করবেন সেটা করতে পারেন, যদি মনে করে থাকেন কোনো কিছু সেল করবেন সেটা করতে পারেন, যদি মনে করেন পারচেস করবেন সেটাও কিন্তু করতে পারেন। অর্থাৎ কোনো ভাগ্যের ক্ষেত্রে যে জিনিসটা আপনি ভেবে রেখেছেন সেই জিনিসটা করতে পারেননি, এই সময়টা বিশেষ করে আপনার কিন্তু ভাগ্য আপনাদের সঙ্গ দিতে চলেছে। এরপর চলে আসবো কেরিয়ার নিয়ে এবং বিজনেস নিয়ে। তাহলে কেরিয়ার এবং বিজনেস করতে দেখা হয়ে থাকে, কেরিয়ার এবং বিজনেস কিন্তু দেখা হয়ে থাকে টেন্থ হাউস থেকে দেখা হয়ে থাকে। তাহলে কি লক্ষ্য করা যাচ্ছে? এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই টেন্থ হাউস অর্থাৎ কোন রাশির ঘর? কন্যা রাশির ঘর। তাহলে কন্যা রাশির লর্ডকে বুধ। তাহলে বুধের অবস্থান কোথায় রয়েছে? বুধের অবস্থান কিন্তু সিক্স হাউসে রয়েছে এবং কিন্তু ছ তারিখের পর থেকে ছয় জুনের পর থেকে সেভেন্থ হাউসে চলে আসবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এবং সূর্য কিন্তু চলে আসবে সেভেন্থ হাউসে। কবে চলে আসবে? পনেরো তারিখের পরে, অর্থাৎ পনেরোই জুনে কিন্তু চলে আসবে। তাহলে এবং সেখানেই কিন্তু সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান। তাহলে কেরিয়ারের ক্ষেত্রে একটা আমূল কিন্তু পরিবর্তন আনতে চলেছে। এই সময় কিন্তু যারা জব করছেন, অর্থাৎ যখন সেভেন্থ হাউসে তিনটে গ্রহের একটা রাজযোগ তৈরি করবে এবং যখন দেহভাবে তার দৃষ্টি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং শনিদেবেরও দৃষ্টি যখন দেহভাবে থাকবে এবং সেক্ষেত্রে কেরিয়ার কিন্তু একটা আমূল পরিবর্তন আনবে। কি আনতে চলেছে? যারা জব করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন লক্ষ্য করা যাচ্ছে। এই সময় কিন্তু বসের সাথে আপনাদের সম্পর্ক টিউনিং কিন্তু ভালো হবে। যারা বিজনেস করছেন তার বিজনেসে কিন্তু ওয়ার্কারদের সাথে একটা রিলেশন সম্পর্ক তৈরি হবে, কারণ বুধ কমিউনিকেট করায়, বুধ কিন্তু ব্যালেন্স করায়, এটা লক্ষ্য করা যাবে। এবং দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রে ব্যালেন্স করা হবে। এক্ষেত্রে কিন্তু যারা ট্রান্সফার চাইছেন, দূরে কোথাও ট্রান্সফার চাইছেন, নিজের ইচ্ছা মতো ট্রান্সফার চাইছেন, তারা ট্রান্সফার হতে পারবেন। এই সময় কিন্তু প্রমোশনও লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনাদের স্যালারি কিন্তু বৃদ্ধি পাবে, এই সময় কিন্তু ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি পাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যারা বিজনেস করছেন বিজনেসের ক্ষেত্রে ভালো সুফল লক্ষ্য করা যাচ্ছে। যারা অনলাইন বিজনেসের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে লাভবান হবেন। যারা টিচিং করছেন তাদের ক্ষেত্রে লাভ হবে। যারা ডাক্তারি পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে লাভ হবে, যারা ওকালতির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হতে চলেছে। তাই ব্যবসার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে অর্থাৎ কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে। তাই ওভারঅল ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই মাসটা, বিশেষ করে জুন মাসটা, সমস্ত জায়গা থেকে বেশি শতাংশ জায়গা থেকে, অর্থাৎ এডুকেশনের জায়গা থেকে, ভাগ্যের জায়গা থেকে, রিলেশনের জায়গা থেকে, বৈবাহিক জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে, কেরিয়ারের জায়গা থেকে, বিজনেস জায়গা থেকে কিন্তু সুফল লক্ষ্য করা যাচ্ছে। এরপর রেমেডি নিয়ে চলে আসবো, কিন্তু রেমেডি বলার আগে একটা জিনিস আপনাদের বলে রাখা দরকার, সেটা হলো ধনুরাশি জাতক জাতিকার ক্ষেত্রে যদি জন্মছকে যদি দেখা যায় শনির অবস্থান সঠিক নেই, কারণ আপনাদের এই আড়াই বছর ঢাইয়া শুরু হয়েছে, এই সময় কিন্তু শনির অবস্থান যদি সঠিক না থাকে তাহলে এই যে গণনা, এই গণনা কিন্তু এইট্টি পার্সেন্ট কার্যকরী তখনই হবে যখন শনির অবস্থান আপনাদের সঠিক থাকবে বা অন্যান্য গ্রহের অবস্থান সঠিক থাকবে। যদি দেখা যায় যে আপনাদের জন্মছকে শনির অবস্থান ভালো নেই, অর্থাৎ শনি ফার্স্ট হাউসে অবস্থান করছে অথবা শনি কেন্দ্রে অবস্থান করছে, ফিফথ হাউস নাইন্থ হাউসে অবস্থান করছে, শনি এইট হাউস টুয়েলভ হাউসে অবস্থান করছে, অথবা first seventh house fourth house এবং টেন্থ হাউসে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু শনি খারাপ ফল দেয়। অথবা যদি দেখা যায় শনি রাহু কেতুর সাথে অ্যাক্সেস তৈরি করেছে, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ফল দেয়। আবার রবির সাথে থেকে রবিকে অস্তমিত করেছে, সেক্ষেত্রে কিন্তু একটা খারাপ ফল দেয়। তাহলে দেখতে হবে যে শনির অবস্থান কেমন আছে, কোন ডিগ্রি কোণে অবস্থান করছে এবং সেখানে দেবগুরু বৃহস্পতি কি অবস্থান করছে বা মঙ্গলের অবস্থান আপনাদের জন্মছকে কি রয়েছে। তাই বার্থ চার্টে সবসময় লক্ষ্য রাখতে হবে। এটা বারবার বিশেষ করে বলি, যদি বার্থ চার্ট যদি সঠিক না হয়ে থাকে, কারণ অনেকেই প্রশ্ন করেন যে স্যার আপনারা যে কথাগুলো বলেন সেই কথাগুলো কিন্তু জীবনে কার্যকরী হয় না। অবশ্যই কার্যকরী হবে যদি আপনাদের বার্থ চার্ট সঠিকভাবে গণনা করা যায়, যদি সেখানে কোনো ছায়াদোষ তৈরি হয়ে থাকে, মাঙ্গলিক দোষ তৈরি হয়ে গিয়ে থাকে বা কোনো গ্রহদোষ তৈরি হয়ে গিয়ে থাকে, অথবা কাল সর্পদোষ বা ওরকম কাল সর্পদোষ হয়, তাহলে কিন্তু আপনাদের জীবনে ফলটা কিন্তু একটু খারাপ হবে। জীবনের হেলথ ওয়েলথ রিলেশন বিভিন্ন পর্যায়ে কিন্তু একটা কঠিন পরিবেশ তৈরি হতে চলেছে। তাই জীবনে অবশ্যই আপনারা মেন্টরের সহায়তা নেবেন, অর্থাৎ নিচে দেওয়া যে নাম্বার আমার রয়েছে, যদি মনে করে থাকেন আমার সাথে কোনো কনসালটেন্সি নিতে পারেন, তাহলে পেড কনসালটেন্সির মাধ্যমে আমি কিন্তু গণনা করে থাকি। তাহলে আপনাদের জন্ম বিচার করে, জন্মছক বিচার করে দেখা হবে যে কোথায় কি অবস্থান রয়েছে। তাহলে এবার চলে আসবো রেমেডি নিয়ে। যদি গ্রহের অবস্থান খারাপ থাকে তাহলে কি করতে হবে? এই সময় আপনারা প্রত্যেকেই জানেন যে রত্ন ধারণ করা খুব মূল্যবান, যে রত্ন হয়ে থাকে সেটা খুব দাম হয়ে থাকে এবং সেই রত্নে কিন্তু বোঝাটা, কারণ আজকে যে পাথরগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হিটেড ট্রিটেড হয়ে থাকে, অর্থাৎ সেখানে কিন্তু কেমিক্যালের মাধ্যমে বিভিন্ন রকম রং করা হয়ে থাকে এবং সঠিক যে রত্ন হয়ে থাকে তার দাম কিন্তু, মূল্য কিন্তু অনেক বেশি। অনেকে কিন্তু সেই রত্ন চিনতেও পারে না, সঠিক জায়গাতে কিনতে পারেন না। এই সময় কিন্তু আমি একটা কবচ তৈরি করি, সেটা হলো দশমহাবিদ্যা নবগ্রহ কবচ। এই কবচ ধারণ করলে কিন্তু কোনো রকম গ্রহের যদি দোষ থাকে, দশা খারাপ থাকে, তাহলে সেটাও কিন্তু লঘুকরণ করা সম্ভব। যদি কোনো রকম ভাবে খারাপ থাকে, কাল সর্পদোষ থাকে, সেখান থেকে কিন্তু লঘুকরণ করা সম্ভব। তাই এই দশমহাবিদ্যা নবগ্রহ কবচ অর্থাৎ মায়ের দশটা শক্তি রূপের এখানে পুজো করা হয়ে থাকে এবং নবগ্রহে পুজো করা হয়ে থাকে। এখানে নৃসিংহ মন্ত্র জপ করা হয়ে থাকে, এখানে চামুন্ডা মন্ত্র জপ করা হয়ে থাকে। এই কবচ কিন্তু আপনাদের ধারণ করতে হয় না, এই কবচ কিন্তু আপনাদের বাড়িতে রাখতে হয় এবং সেখানে একটা বীজ মন্ত্র দেওয়া হয়, তার কিন্তু রাশি অনুসারে অর্থাৎ তার গোত্র অনুসারে কিন্তু একটা বীজ মন্ত্র তাকে দেওয়া হয়। সেই বীজ মন্ত্র একশো আট বার করে জপ করতে হয়। কবচ মানে হলো দেহকে প্রোটেক্ট করা, কবচ মানে হলো কবচং, অর্থাৎ সমস্ত জায়গা থেকে প্রোটেক্ট করা। সেক্ষেত্রে বাস্তুর ক্ষেত্রেও কিন্তু এই কবচ বিশেষভাবে কার্যকরী। তাই এই সময় যদি ঢাইয়ার যে আপনাদের সময়টা চলছে, ঢাইয়ার যে যদি প্রকোপ আপনারা বুঝে থাকেন, শনির একটা খারাপ অবস্থা বুঝে থাকেন, কারণ শনিদেব সবসময় যে খারাপ দেন তা নয়, শনি কার্মিক এফেক্ট দিয়ে থাকেন। আমরা যদি অতীতে খারাপ করে থাকি, অতীত বলতে শুধুমাত্র আমাদের এই জীবনটাকে বোঝায় না, অতীত বলতে পূর্ব জন্মটাকেও বোঝায়। যদি সেই জন্মে আমরা কিছু ভুল করে থাকি বা বর্তমান জীবনে যদি জেনে হোক অজান্তে যদি আমি কিছু ভুল করে থাকি, শনি কিন্তু তার কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। অর্থাৎ শনিদেব কিন্তু টিচার, তিনি কিন্তু গ্রেট টিচার, তিনি কিন্তু রাস্তা দেখান যে কোন কাজটা করলে আমাদের সঠিক হবে, জীবনের সঠিক রাস্তা কিন্তু তিনি দেখান। কিন্তু এই রাস্তা দেখানোর পথে অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের হেলথ ওয়েলথ রিলেশনের ক্ষেত্রে একটা সম্পর্কের একটা অর্থনৈতিক জায়গা থেকে, একটা সামাজিক জায়গা থেকে, সমস্ত জায়গা থেকে একটা সম্পর্কে কিন্তু একটা ঘাটতি হয়ে থাকে। আমাদের জীবন কিন্তু একটা বিপর্যয়ের জায়গায় চলে আসে, অনেকে কিন্তু সেই লোডটা নিতে পারেন না। তাই এই কবচ যদি আপনারা ধারণ করতে পারেন বা নিজের কাছে রাখতে পারেন বা বাড়িতে রাখতে পারেন, তাহলে বিশেষভাবে কিন্তু লাভবান হবেন। এটা ছাড়াও আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, হোমের মাধ্যমেও কিন্তু যদি আপনাদের দেখা যায় কাল সর্পদোষ, যেটা বলছিলাম বারো রকম কাল সর্পদোষ তৈরি হয়ে থাকে, তাহলে কিন্তু সেই কাল সর্পদোষে মানুষের জীবনে একটা ক্ষতি করে, বা ছায়াদোষ বা গ্রহদোষ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষতি হয়। এবং যদি ঢাইয়া লঘুকরণ করতে যান তাহলে কিন্তু হোমের মাধ্যমে করতে পারেন, কারণ এই মাসে বিশেষ কতগুলো দিন রয়েছে, সামনে বিপত্তারিণী পুজো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারাপীঠে মহাশ্মশানে আমি হোম করে থাকি, আপনারা প্রত্যেকেই জানেন। কামাখ্যায় বর্তমানে রয়েছি এবং তারাপীঠে আমি ঢুকবো, সেখানে কিন্তু হোম করব। তাই যারা আগ্রহী তারা কিন্তু আসতে পারেন। যদি জন্মছক বিচার করে দেখা যায় কোনো রকমভাবে দোষ তৈরি হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু লঘুকরণ বা দোষ কাটানো সম্ভব হয়ে থাকবে। এটা ছাড়াও আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকা আছেন, অবশ্যই বিশেষ করে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আপনারা জানেন টাসেলের বছর, বিভিন্ন মানুষের একটা সম্পর্ক খারাপ হচ্ছে, বিভিন্ন মানুষের মধ্যে রিলেশন খারাপ হচ্ছে, ঘরের মধ্যে একটা পরিবেশ খারাপ হচ্ছে, দেশে দেশে একটা যুদ্ধের পরিবেশ তৈরি হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনাদের প্রত্যেকে কিন্তু মঙ্গলের দেবতা অর্থাৎ বজরংবলীর বীজ মন্ত্র আপনাদের জপ করতে হবে, অথবা আপনারা হনুমান চল্লিশা নিত্যদিন পাঠ করতে পারেন, মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো দিতে পারেন। এটা ছাড়াও শনিদেবের বীজ মন্ত্র জপ আপনাদের করতে হবে এবং শনি মন্দিরে শনিবার দিন গিয়ে শনিদেবের পায়ে কিন্তু তেল অর্পণ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের জীবন সুখকর হয়ে উঠবে। তাই মঙ্গলের বছর আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, তারা মার কাছে এই প্রার্থনাই করি। জয় মা তারা, জয় মা চণ্ডী। নমস্কার, ধন্যবাদ।